হ্যালো ফ্রেন্ডস, আপনি কি জানেন জাপান মহাকাশ থেকে পৃথিবীতে সূর্যশক্তি পাঠাচ্ছে? ভাবুন তো, একদিন ঘুম থেকে উঠে দেখলেন আকাশ থেকে আপনার শহরের উপর পড়ছে সূর্যের তাপ। কোনো তার নেই, কোনো খুঁটি নেই। এটা কল্পবিজ্ঞান না, জাপান এই কাজ বাস্তবে করে ফেলেছে। একদিন বিদ্যুৎ আসবে মহাকাশ থেকে। জাপান সত্যিই মহাকাশ থেকে পৃথিবীতে সূর্যশক্তি পাঠিয়ে নিয়েছে। বিশ্বাস হচ্ছে না? তাহলে শুনুন এই ভিডিওটা পুরোটা। 2025 সালের শুরুর দিকে জাপানের মহাকাশ গবেষণা সংস্থা জ্যাক্সা ঘোষণা দিল, তারা সফলভাবে মহাকাশ থেকে পৃথিবীতে সূর্যশক্তি পাঠাতে পেরেছে। না, এটা সায়েন্স ফিকশন না, এটা হলো স্পেস বেসড সোলার পাওয়ার প্রযুক্তি। এই প্রজেক্টের নাম স্পেস বেসড সোলার পাওয়ার, যেখানে স্যাটেলাইট দিয়ে সূর্যের আলোকে শক্তিতে রূপান্তর করে সেটাকে মাইক্রোওয়েভ বিম হিসেবে পৃথিবীর নির্দিষ্ট জায়গায় পাঠানো হয়। এই স্যাটেলাইট সূর্যের আলো গ্রহণ করে, মাইক্রোওয়েভ সিগন্যালে রূপান্তর করে পৃথিবীতে পাঠিয়ে দেয়। অবিশ্বাস্য মনে হলেও এটা সত্যি। এই প্রযুক্তিতে মহাকাশে বসানো হয় ভয়ঙ্কর শক্তিশালী সোলার স্যাটেলাইট। তারা সূর্যের আলো থেকে বিদ্যুৎ তৈরি করে এবং সেই শক্তি লেজার বা মাইক্রোওয়েভের মতো বিম হয়ে পৃথিবীতে ছোড়া হয়। পৃথিবীর রিসিভার স্টেশন সেই বিম ধরেই পরিণত করে বিদ্যুতে। 2030 সালের মধ্যে এই বিম দিয়ে পুরো শহর চালানোর টার্গেট জাপানের। বুঝতে পারছেন, আকাশ থেকে বিদ্যুৎ নামছে, আর কোনো তারের দরকার নেই। এটা যদি কাজ করে, তাহলে পৃথিবীর বিদ্যুৎ কারখানাগুলো বন্ধ হয়ে যেতে পারে আগামীতে। এখানেই শেষ নয়। এই প্রযুক্তি শুধু বিদ্যুৎ দেয় না, এটিকে অস্ত্র হিসেবেও ব্যবহার করা যায়। মাইক্রোওয়েভ দিয়ে যদি শক্তি পাঠানো হয়, তাহলে এক একটা বিম এক একটা শহর ধ্বংস করে দিতে পারে সোজা মহাকাশ থেকে। আপনি ঘুমাচ্ছেন আর আপনার মাথার উপরে এক একটা সোলার স্যাটেলাইট অপেক্ষা করছে। শুধুমাত্র একটি ভুল কমান্ডেই সব শেষ। এটা কি সত্যি হচ্ছে, নাকি বড় কোনো ষড়যন্ত্র? জাপানের পক্ষ থেকে বলা হয়েছে এটি এখনও পরীক্ষামূলক। আর যদি করে, আপনি আর আমি, আমরা কি নিরাপদ? এই টেকনোলজির ভবিষ্যৎ আপনি জানতে চান? তাহলে কমেন্টে লিখুন পাওয়ার ফ্রম স্পেস। আমি আপনাদের জন্য এই সিরিজ চালিয়ে যাব। সাবস্ক্রাইব করুন, আর সামনে আসছে এমন সব প্রযুক্তির রহস্য যা আপনার চোখ খুলে দেবে, নয়তোবা ঘুম হারাম করে দেবে। দেখা হবে অন্য ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, সচেতন থাকুন।